আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা ঢাকা ব্যাংক helpline নাম্বারে কথা বলবেন এবং তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হয়তো অনেকেই এই helpline নাম্বারটা জানি না, যার কারণে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি না। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। তো তাদের সাথে যোগাযোগ করার জন্য দুইটি helpline নাম্বার আছে। তো helpline নাম্বারটি হলো ওয়ান সিক্স ফোর সেভেন four. এই নাম্বারের মাধ্যমে আপনারা তাদের সাথে চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে পারবেন যে কোনো অপারেটর থেকে। তো আরেকটি নাম্বার হচ্ছে zero nine six seven eight zero one six four seven four. এই নাম্বারের মাধ্যমে আপনারা দেশ এবং দেশের বাহির থেকেও যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো সিম এবং যে কোনো অপারেটরের মাধ্যমে আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন এবং সকল সার্ভিস গ্রহণ করতে পারবেন। আশা করি আপনারা বুঝেছেন। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।